একটা সময় আমার মাকে অনেকেই বলতো, মেয়েকে যে এত আদর করে বড় করতেছো, কোনো কাজই তো পারে না, শ্বশুর বাড়িতে গিয়ে কি করবে?
আর
আর সেই মেয়েটা আজকে একা একা কতই না কাজ করে। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই বেশ ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে সকালে ও অফিসে যাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, তো হঠাৎ করে আমাকে আমার একজন রিলেটিভ কল দিয়ে বললো আজকে নাকি আমার বাসায় আসবে। আর আমার তো লেগে গেল তাড়াহুড়া, আমি কি থেকে কি রান্না করব হঠাৎ করে। তারপর আমি দেখলাম যে ফ্রিজে কি আছে, তো যা আছে তাই তো রান্না করতে হবে, কারণ ও তো এখন বাসায় নাই, ও ছিল তো ওর অফিসে।
তারপর
তারপর ফ্রিজে যা যা আছে আজকে তাই রান্না করব মেহমানের জন্য। তো আমি প্রথমে আজকে পটল ভাজা করব আর কি। তো আজকে পটল ভাজাটা একটু ইউনিকভাবে করব আর কি। তো আপনারা তো দেখলেনই আমি কিভাবে কেটে নিছি, মানে অনেক সুন্দর করে কাটছি। আর এটা আমি ইউটিউব থেকে শিখছি। তারপর হলুদ লবণ দিয়ে ভালো করে আগে ভেজে নিচ্ছি। আর অন্য চুলাতে আমি মাছটা ভেজে তারপরে তো মাছটাকে ভুনা করে নিচ্ছিলাম। যে কোনো একটা কাজ আপনি যদি তাড়াহুড়া করেন তাহলে কাজটা অনেক দেরি হয়ে যায়, আর যদি ধীরে সুস্থে করেন তাহলে কাজটা কিন্তু এতটাও দেরি হয় না। আর আমি তো তাড়াহুড়া করতেছিলাম যে মেহমান আসার আগে রান্নাটা কমপ্লিট করে তারপর আমি ফ্রেশ হয়ে যাব, কিন্তু কাজ কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ আমি তো তাড়াহুড়া করতেছিলাম। আপনারা মানে ভিডিওটা যতটা সহজে দেখে ফেলেন বা যতটা সহজে আমরা কাজগুলো করে ফেলি, আসলে কিন্তু ততটা সহজ না করতে, কিন্তু এর পিছনে অনেক কাহিনী হয়। তো এই যে এতগুলা রান্না, আমার তো একা হাতে সব কিছু আগে কোটা বাছা করতে হয়েছে, তারপর রান্নাটা বসাতে হইতেছে। আর একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম হয়। এই তো আমার যে এত তাড়াহুড়া, তাও ভাবলাম যে একটু ভিডিও করে ফেলি। যে যে কাজটা না করে সে কিন্তু তার কষ্টটা একবারে বুঝবে না। যারা ব্লগিং করে বা আমার মতো যারা মানে বর্তমানে নিউ আছে বা ব্লগ করতেছে, তারা কিন্তু বুঝবে যে একটা ব্লগের পিছনে কত কষ্ট। যাই হোক, মূল ভিডিওতে চলে আসি। তো অন্যদিকে কিন্তু আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আর এই তো এদিকে আমার পটলগুলা একটু ভাজার পর, মানে একটু না মোটামুটি একটু ভালো করে ভাজার পর, এই তো আমি আবার প্যানের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার হওয়ার পর আমি কিন্তু আবার দিয়ে দিলাম পটলগুলা। আর পটলগুলা ভাজার সময় আমার কাছে এত সুন্দর লাগতেছিল, দেখেন ডিজাইনটা কত সুন্দর না। আমি এই ফার্স্ট টাইম করতেছি, জানি না খাইতে কেমন হবে, তবে ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার ব্লগটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি এনজয় করবেন। আপনাদের একটি লাইক আমার পরবর্তী একটি কন্টেন্ট তৈরি করতে উৎসাহ জাগাবে। আমার কিন্তু পটল ভাজাটা হয়ে গিয়েছে, তারপর মাছের ভুনা করছিলাম ওইটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এই তো এখানে একটু চিংড়ি মাছও রান্না করতেছিলাম। তো আমার অলমোস্ট 3টা রান্না করা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস রান্না করব আর গরুর মাংস। আজকে বাহিরে প্রচুর রোদ উঠছে, তো এত গরম লাগতেছিল আর এতগুলা রান্না, আমার তো খুবই কষ্ট হইতেছিল। কষ্ট বলতে মানে একমাত্র গরমের জন্য কষ্ট হচ্ছিল আর কি। তবুও কিন্তু মানে কেউ আসলে ভালো লাগে, মেহমান আসলে মেহমানকে আপ্যায়ন করতে বা কিছু একটা রান্না করে খাওয়াইতে ভালো লাগে।
আমি কিন্তু ছোটোবেলা থেকে মানে বাসায় কোনো মেহমান আসলে সবচেয়ে বেশি আমি খুশি হইতাম আমার ফ্যামিলির মধ্যে, মানে আমার কাছে মেহমান আসলে খুবই ভালো লাগে। আর এখন তো নিজে সাংসারিক হওয়ার পর থেকে কোনো মেহমান আসলে আরও বেশি ভালো লাগে, কারণ আমার হাতের নতুন হাতের রান্না তো ওরা খেয়ে আমাকে বলবে যে কেমন হয়েছে।
আমার বাসায় আজকে যে মেহমান আসবে উনি এর আগে আসে নাই, তো আজকে ফার্স্ট টাইম আমার বাসায়, মানে আমার নতুন সংসারে। আর এই তো আমার বাসায় যা ছিল বা আমি একা হাতে যা যা করতে পারতেছিলাম তাই করতেছিলাম আর কি।
একটা সময় আমার আম্মাকে অনেকেই বলতো, অনেকেই বলতে আমার দাদি নানিরা বলতো যে মেয়েকে যেহেতু আদর করে বড় করতেছো কোনো কাজ তো শিখাও না, তো জামাই বাড়ি থেকে কি করবে, জামাইরে কি রান্না করে খাওয়াবে। আর আজ সে আমিটা কতই না কাজ করি একা একা নিজের হাতে মেহমানও আপ্যায়ন করতে পারি, তো নিজেকে ভাবলে খুবই অবাক লাগে। একটা সময় কিছুই না পারা মেয়েটা তো এখন অনেক কিছুই পারে, এটাই কিন্তু সবচেয়ে বেশি অবাক লাগে আমার। আসলে কোনো মেয়ে কিন্তু মায়ের পেট থেকে কাজ শিখে আসে না, একটা পর্যায়ে সব কিছু শিখে ফেলে। আলহামদুলিল্লাহ আমি যে এখন রান্না করি আমার রান্না কিন্তু খারাপ হয় না, আলহামদুলিল্লাহ ভালো হয়, আমার কাছে তো ভালো লাগে। আর আমি আমার নিজের প্রশংসা নিজে করি না, যারা খায় তারা তো বলে, আর তাতেই আমি অনেক খুশি। কিছু একটা রান্না করার পর, অনেক কষ্ট করে রান্না করার পর যদি মজা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, নিজের কাছে খারাপ লাগে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না করে আমি ফ্রেশ হয়ে গেলাম। আর এই তো মেহমান কিন্তু এসে পড়ছে, আর মেহমান একজনই আসছিল, আর আমি এখন সব কিছু রেডি করে নিয়েছি। আমার বাসায় যে মেহমান আসছিল তো আমার একজন রিলেটিভ, মানে আমার একজন ভাইয়াই লাগে, তো বলতেছিল যে মিলি এখন এত রান্না কীভাবে পারে, উনি তো একবারে অবাক হয়ে গিয়েছে। আর উনি তো সবগুলো রান্না খেয়ে খুব খুব ভালো রিভিউ দিচ্ছে, আর আমি তো তাতে অনেক খুশি।
আর এই তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন ছিল সন্ধ্যার দিকে, তো মেহমান কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর এখন আমি একটু সন্ধ্যার নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম আর কি। ও আজকে বাসায় ছিল, ও কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে এখন প্রায় টাইমে মানে অফিসে চলে যায়, ওর অফিসে নানা ধরনের কাজ থাকে, আর মাঝে মধ্যে একটু বাসায় থাকে। তো আজকে বাসায় ছিল, এই জন্য ভাবলাম কি বানাবো। তো বাসায় কলা ছিল, কলাগুলো আবার নষ্ট হয়ে যাচ্ছিল আর কি, ভাবলাম যে কলার বড়া পিঠা বানিয়ে ফেলি।
বড় সাইজের 4টা কলা ছিল, তো কলার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ চিনি লবণ দিয়ে ভালো করে মেখে তারপর ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
তারপর এই তো আমি বড়ার মতো করে তেলে ভেজে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু ভালোই লাগে। আমার বাসায় কলা যদি আনা হয় তাহলে আমি একেবারেই খাই না, মানে খাই না বলতে একটা বা বেশি হইলে দুইটা খাই। আমার কাছে কলা ভালো লাগে না, আমি কলা এমনিতেও খাইতে পারি না।
কলা, আপেল এগুলো আমার কাছে ভালো লাগে না। ওর কাছে নাকি কলা, আপেল এগুলা ভালো লাগে। <laughs> তো মাঝে মধ্যে ও যদি কলা নিয়ে আসে, তো কলাটা তো কয়েকদিন থাকার পর উপরে স্কিনটা মানে কালো হয়ে যায়, তখন আমি মাঝে মধ্যে এরকমভাবে পিঠা বানিয়ে ফেলি। পিঠাটা বানাইলে আবার খাইতে পারি, ভালো লাগে।
আর আজকে আমার নতুন কড়াইয়ের মধ্যে কিন্তু আমার পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। আর আমার কাছে নতুন জিনিসের মধ্যে রান্না করতে খুবই ভালো লাগে। তো এই তো আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। তো আমরা সকাল সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি।
এখন ছিল একবারে রাত্রেবেলা, তো ভাবলাম যে ক্যামেরাতে একটু ক্যাপচার করি আমার এই। তো এটা ছিল সসের বোতল, তো এটার মধ্যে আমি আর্ট করছি। তো দেখেন তো কেমন হয়েছে, আমার কাছে তো ভালোই লাগতেছিল। আর এটা ছিল একটা জার, কিন্তু জারের মুখটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। তারপরে তো আমি আর্ট করে এটাতে মানি প্লান্ট, তারপর ওটাতে ছিল লাকি বেম্বু, ইনডোর প্লান্টগুলো রেখে দিছি।
আর মাঝখানে ছিল আমার ভাই যে বাহির থেকে একটা টেবিল ল্যাম্প পাঠাইছিল, ওইটা রাখছি। আর এখন তো খুবই সুন্দর লাগতেছিল, এটা বাস্তবে খুবই ভালো লাগতেছিল আমার কাছে।
হাতের একটু ছোঁয়া লাগলে কিন্তু সাধারণ জিনিসকে অসাধারণ বানানো যায়। যেমন সসের বোতলটা, তারপর ওই ঝাড়টা, এগুলা কিন্তু সাধারণ ছিল, মানে আর্ট করার আগে কিন্তু তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু আর্ট করার পর তো অনেক ভালো লাগতেছিল।
আর ঝাড়ের নিচে যে সবুজ কালারের উপর সাদা কালার ফুল, ওইটা ছিল একটা মানে মিনি একটা দইয়ের একটা ইয়ে আর কি, জার আর কি। তো এটা আমি নিচে রেখে দিছি, আর এর জন্য কিন্তু একটু অন্যরকম লাগতেছিল।
তো ঠিক আছে, এখন তো আমার বিদায়ের সময় এসে গিয়েছে, তো এখন তো আমার বিদায় নিতে হবে আপনাদের কাছ থেকে। আজকের মতো এখানে কিন্তু বিদায়টা নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর হ্যাঁ, আমাদের জন্য কিন্তু দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আজকে গুড নাইটও জানাই, গুড নাইট।